আসসালামু আলাইকুম। স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিস্মরণে আয়োজিত জিয়া স্মৃতি টি টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের আমাদের আহ, মাঠ সংস্কারের কাজ এবং আমাদের পিচ তৈরির কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ভাইয়েরা তাদের হৃদয়ের সবটুকু ভালোবাসা দিয়ে আমাদের পিচ তৈরির জন্য আহ, কাজ করে যাচ্ছে। আপনারা পিচের অবস্থান দেখলেই বুঝতে পারবেন তারা কতটুকু আন্তরিকতার সহিত আহ, কাজটি চালিয়ে যাচ্ছেন। আমরা এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে আমাদের ভাইদেরকে আহ, ধন্যবাদ জানাচ্ছি সুন্দরভাবে কাজ করার জন্য। আহ, আর আমি দেশ প্রবাসের জাতীয়তাবাদী পরিবারের সর্বস্তরের নেতা কর্মী, শুভাকাঙ্ক্ষী, প্রিয়জনদের দোয়া এবং সহযোগিতা কামনা করছি, যেন আহ, শহীদ জিয়ার স্মৃতি অমর হোক, সেই স্লোগানকে বুকে ধারণ করে আমরা আহ, আহ, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিস্মরণে এই টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট কুলাউড়ার ইতিহাসে প্রথমবারের মতো আয়োজিত এই টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের সফল সমাপ্তি আমরা করতে পারি, সেজন্য সকলের দোয়া কামনা করছি। ধন্যবাদ। সালামু আলাইকুম।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।